নমস্কার, Today Story state talk R state talk with Debolina Dutta, যে চোখে চোখ রেখে কথা বলে এবং যে কথাটা বলে সেই কথাটার মধ্যে অনেক কিছু পজিটিভ একটা ভাইব থাকে, একটা পজিটিভ ভাবনা থাকে, সেটা আমার বলতে বাধা নেই। এবং বহুদিন ধরে আমি দেবলীনার ইন্টারভিউ করছি এবং সেখানে সত্যি কথাটা কিভাবে মানুষের সামনে পেশ করতে হয় সেটা কিন্তু দেবলীনা চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে। দেবলীনা, একটা বছর অভয়ার চলে গেল এবং আবার নতুন একটা আগস্ট, যেন মনে হচ্ছে আমরা স্বাধীনতার যুদ্ধে বা স্বাধীনতা সংগ্রামে আমরা পা দিয়েছি, বছরের পর বছর কেটে যাবে কিন্তু আমাদের আর অভয়ার বিচার মিলবে না।
হ্যাঁ, একটুখানি এই বিষয়টা যখনই উঠছে আমি একটু ইমোশনাল হয়ে পড়ছি। মন শক্ত রেখেই ইমোশনাল হচ্ছি। তার কারণ হচ্ছে এই এক বছর উপলক্ষে WBJDF যে মশাল মিছিলটা ডেকেছিল সেটাতে তো গিয়েছিলামই, সেখানে ওর বাবা মা এসেছিলেন।
রাইট।
আবার গত বছর আমার মনে আছে অষ্টমীর দিন আমি এবং আমার দু তিনজন সতীর্থ ওর বাবা মায়ের সাথে দেখা করতে গিয়েছিলাম।
হুম হুম
সেদিনকে যেটার সম্মুখীন হয়েছিলাম সেটা বলে বোঝানো সম্ভব নয়। এবারে অনেকেই প্রশ্ন করবেন যে অনেকেরই তো এরকম হচ্ছে, মানে অনেক বাবা মায়েরই তো কোল খালি হচ্ছে, আপনি কি সবাইকে বিচার দিতে পেরেছেন? এই প্রশ্নটা করবেন।
হুম হুম হুম
তাহলে কি সবাইকে বিচার দিতে যে পারিনি সেটা ভুল হয়েছে, সেটা অন্যায় হয়েছে, সেটা লজ্জার।
একদম। হুম
তাহলে কি সেটাকে উদাহরণস্বরূপ ধরে নিয়ে বাকিদেরও বিচার দেওয়ার চেষ্টা করব না? যদি না দিতে পেরে থাকে জনগণ, সমাজ, তাহলে পরে সেটা ভুল, সেটা অন্যায়, সেটাকে ভুল হিসেবে ধরে নিয়ে আমরা এবার চেষ্টা করব বিচার দিতে যাতে পারা যায়, সেটাই চেষ্টা করবে আর কি জনগণ, নাগরিক, মানে একজন ভোটার হিসেবে, একজন নাগরিক হিসেবে এইটুকু চাওয়ার অধিকার আমার আছে। এবং এই যে ওনার কপালে এসে পুলিশের লাঠি পড়লো, ওনার শাখা ভেঙে গেল, ওনাকে হসপিটালাইজড হতে হলো, আমি ভাবছি আমরা কোন সমাজে বাস করছি, কি হচ্ছে চারপাশে?
একদম। হুম
এটাতেও যদি আমাদের কষ্ট না হয়, আমাদের যদি বুক না কাঁপে, তাহলে কি আমরা মানুষ? মান আর হুঁশ এই দুটো সত্যিই আমাদের সংরক্ষিত রয়েছে এখনো।
হুম হুম
এবারে বিচার এক বছর পেল না, এই ক্ষেত্রে আবার আমি একটা অন্য কথা বলবো, সেটা হচ্ছে যে বৃহৎ আকারের আন্দোলন, এত বৃহৎ আকারের একটা আন্দোলনের ক্ষেত্রে এক বছরটা কিন্তু শিশু বয়স একদম।
একদম।
আমরা ইতিহাসে 400 বছরের আন্দোলন দেখেছি, আমরা ভাষা আন্দোলন দেখেছি, আমরা স্বাধীনতা আন্দোলন দেখেছি এবং জিত দেখেছি আন্দোলনে। সেক্ষেত্রে আমরা নেতিবাচক দিকটা দেখবো না যে এক বছরেও বিচার হলো না, হওয়ার কথা ছিল না এক বছরে বিচার। যদি হতো তাহলে আন্দোলনের প্রয়োজন ছিল না। আন্দোলনের প্রয়োজন ছিল হয়েছেই এই জন্য যে আমরা জানি খুব সহজে পাওয়া যাবে না এই বিচারটা, আমরা জানি সেটা। ইতিবাচক দিক যেটা, সেটা হচ্ছে এক বছর হয়ে গেছে কিন্তু আগুন নেভেনি, আগুন এখনো জ্বলছে।
জুনিয়র ডক্টরস ফ্রন্ট, নাগরিক সমাজ, অভয়া মঞ্চ, সবাই আগুনটা এখনো জ্বালিয়ে রেখেছেন ইতিবাচক ভেবেই যে বিচার হবে। হতেও পারে যে এ যাবৎকালীন দেখতে পেলাম না হয়তো আমরা বিচার, কিন্তু বিচার হবে এটা জেনেই আগুনটা জ্বলছে। আগুন কিন্তু নেভেনি, এটাই বড় কথা। আর যে যাই বলুক, আমার নাগরিক হিসেবে এই এবং একজন নারী হিসেবে, একজন শুধুমাত্র মানুষ হিসেবে এইটুকুই চাওয়া যে এই ঘটনাটা বিচার পাক। এর বাইরে যে যতই আমাকে কোনো রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করুক, আমি রঙিন নই, আমি একদম সাদা কালো। এবং আমি শুধু বিচারটুকুই চাই যাতে আবার একটা ল কলেজ না ঘটে, যাতে আমার পাশের বাড়িতে আবার এই ঘটনাটা না হয়।
একদম।
আমরা যতক্ষণ না শাস্তির উদাহরণ তৈরি করতে পারবো ততক্ষণ কিন্তু বারবার অভয়ারা ফিরে ফিরে আসবে। এটা যে বন্ধ করা কতটা জরুরি, আমার মতো মানুষ যারা, যাদের মাথার উপর কোনো ছাতা নেই তারাই বোঝেন। যাদের মাথার উপর ছাতা আছে তাদের কথা আমি বলছিই না, আমার মতো মানুষের কথা বলছি যাদের নাকি বিচার করতে গেলে, বিচার চাইতে গেলে কাজ চলে যায়।
স্টেট টক কথা বলে শুধু রং ছাড়া, আমরা রং দেখি না, শুধু আমরা তাদের কাজ দেখি, তাদের কর্তব্য দেখি, সমাজের প্রতি সচেতনতা কতটা সেটা দেখি। আমরা স্টেট টক নিয়ে কথা বলি। দেবলীনা, আগুনের ওপরে হাঁটতে গিয়ে অনেকেই আগুনের পাশ কাটিয়ে বেরিয়ে গেছে এবং তারা পাশ কাটিয়ে বেরিয়ে ছাতাও তারা ধরে ফেলেছে এবং সেই ছাতা ধরার ফলে তাদের কাজের দুনিয়ায় অপুরন্ত কাজ, আর যারা আগুনের উপর দিয়ে হাঁটছে তাদের কাজে কিন্তু সেরকম কোনো উপায় আর দেখা যাচ্ছে না। কি বলবে?
বিপ্লব, আমাদের যেটা অর্থ উপার্জনের রাস্তা, যে কোনো পারফর্মিং আর্টিস্টের ক্ষেত্রে বলছি, অভিনেতা হোক, গায়ক হোক, যেই হোক, সবাই ভাবে আমাদের কাছে কুবেরের ধন আছে। কেন ভাবে? কারণ আমাদের যখন দেখতে পান মানুষ ক্যামেরার সামনে একটা ভীষণ ওভার গ্ল্যামারাস একটা ভাবে দেখেন, তো ভাবেন আমাদের ব্যক্তিগত জীবনটাও তাই। না, তাই নয়। কারণ হচ্ছে আমাদের মাসিক কোনো সঠিক উপার্জন, নিশ্চিত উপার্জন তো নেই। ফলে এরকম এমনিতেও যদি কোনো আক্রমণ না থাকে তাহলেও আমাদের কোনো মাস এরকম যায় যেদিন আমরা কোনো কাজই করলাম না।
রাইট,
এবারে এই অগাস্ট থেকে ফেব্রুয়ারি এইটা হচ্ছে আমাদের মূল উপার্জনের সময়, কেননা শো থাকে, ফাংশন থাকে, ওপেনিং থাকে। সেই উপার্জনটার ওপর আমাদের সারা বছরটা অনেকখানি নির্ভর করে, কেননা কখনো কাজ থাকে, কখনো কাজ থাকে না। আমি সেই সব অভিনেতাদের কথা বলছি না যাদের পাশাপাশি প্রোডাকশন হাউস আছে, কফি শপ আছে, রেস্টুরেন্ট আছে, অন্য কোনো business আছে, ব্যাকআপ আছে।
মানে ব্যাকআপ আছে।
আমার নেই। এবং আমার মতো আরও অনেক অভিনেতা আছেন যারা শুধু অভিনয়ের ওপরই নির্ভরশীল এবং শো ইত্যাদিতে। গত বছর অগস্ট থেকে আমার যতগুলো শো ছিল গোটা পশ্চিমবঙ্গে সবকটা বাতিল হয়েছিল। আমাকে যারা বাতিল করেছিলেন তারা আমাকে ফোনে জানিয়েছিলেন, হোয়াটসঅ্যাপ আমি তোকে দেখাতে পারি, এখনও হোয়াটসঅ্যাপে রয়েছে, যে দিদি আমাদের তোমাকে ক্যান্সেল করতে হলো, ক্ষমা করবেন। পরের মেসেজটা হচ্ছে পাশে থাকবেন, আমাদের ওপর বলার লোক আছে। এবারে তাদের অনেকেই বলেন প্রমাণ দেখান, আমি প্রমাণ কোন সাহসে দেখাবো? আমার ওপরই যদি এটা হয় তাহলে যারা বেচারা বলেছেন আমাকে এটা, তাদের নাম যদি আমি বলে দিই, তাদের মেসেজ যদি, তাদের কি হবে অবস্থা? এরকমও বলেছেন দিদি আমাদের নাম কিন্তু কোনোদিন বলবেন না, আপনাকে খুব ভালোবাসি তাই আসল কারণটা বলে দিলাম। আমারও তো বাড়িতে মেয়ে আছে, একজন আমাকে বলেছিলেন যে একা একা স্কুল থেকে যাতায়াত করে, মানে কি ভীষণ হিটলারই একটা পরিবেশ হয়ে আছে, আমি সেটাই ভাবছি। এই বছর দুটো খুঁটি পুজো আমার কাছে এলো, কিছুদিন পর দুটোই বাতিল হয়ে গেল। এবং এইভাবে বাতিল হতে থাকছে, হতে থাকছে, হতে থাকছে। যারা যারা বাতিল করছেন, এবং প্রচুর হিতাকাঙ্ক্ষী আছে আমার, সত্যি হিতাকাঙ্ক্ষী আমার ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধব, যারা ফোন করে বলেছেন দেবু এবার সরে আয়, এবার আর বলিস না, এবার আর যাস না, এবার আর এই জাস্টিসের বিষয়টাতে থাকিস না, ভালো চাই বলে বলছি দেবু। এরা কি পাগল? এরা কেন বলছেন সরে আয়, না হলে কিন্তু এরপর আর তোর কোনো কাজ থাকবে না? এটা তো বলছেন তারা, তার মানে তো সরাসরি বলেই দিচ্ছেন। তার মানে আমি একজন নাগরিক হয়ে, একজন ভোটার হয়ে, একজন নারী হয়ে আমি একটা খুনের বিচার চাইতে পারবো না? এবার যারা বলছেন যে বিচার তো হয়ে গেছে, একজনের তো যাবজ্জীবন হয়ে গেছে, তাহলে কি গোটা জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং গোটা মেডিকেল ফ্রন্ট, সিনিয়র ডক্টর সবাই উন্মাদ? বিচার হয়ে গেছে কিন্তু তাও তারা বিচার চেয়ে যাচ্ছেন না। প্রথমবার ওনাদের ডাকেই আমি গিয়েছিলাম, এখনও আমি ওনাদের কথাই বিশ্বাস করি অন্ধের মতো। ওনারা যখন বলছেন বিচার হয়নি, তখন বিচার হয়নি, কারণ ওনাদের ফিল্ডে ঘটনাটা ঘটেছে, আমার ফিল্ডে নয়। ফলে আমার কাজের ওপর যে প্রভাবটা পড়ছে বিপ্লব, সেটাতে কতটা দেয়ালে পিঠ ঠেকেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। একেবারে দেয়ালে পিঠ ঠেকেছে।
তাহলে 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 তুমি কি প্রতিবাদ করবে না? তুমি কি অন্যায় দেখলে চুপচাপ পাশ কাটিয়ে চলে যাবে? আমরা কি মূর্খের স্বর্গে বাস করছি? কেউ কেউ বলছে তারা নাকি স্বর্গে ফিরে এসছে, কি বলবে?
হ্যাঁ, এবারে এই ব্যাপারটা না আপেক্ষিক পার্সপেক্টিভ। আমার কাছে কোনটা স্বর্গ, তোর কাছে কোনটা স্বর্গ, আর একজনের কাছে কোনটা স্বর্গ, পার্সপেক্টিভ।
হুম।
যেখানে আমাকে বেঁধে রেখে দেওয়া হবে, আমার হাত বাঁধা, আমার পা বাঁধা, আমার মুখ বাঁধা, এমনকি আমার চোখও বাঁধা, সেটা আমার কাছে স্বর্গ নয়। আমি শুধুমাত্র বিচার চাই, এইটুকুই বলেছি, কিন্তু এর বেশি আমি আর কিছু চাইনি। তার জন্য আমার কাছ থেকে কাজ কেড়ে নেওয়া হচ্ছে। আর আমার যদি সিকিউরিটিতে আমাকে ফিরতে হয়, তাহলে পরে আমাকে আমার মুখটা বন্ধ করে দিতে হবে। এটা আমার কাছে স্বর্গ নয়। আমি সকালবেলা উঠে আয়নায় মুখ দেখতে হবে তো আমাকে, আমায় রাত্রিবেলা শান্তিতে ঘুমোতে হবে তো, সেটাতে আমার অসুবিধা হয় ব্যক্তিগতভাবে। যদি আমি পারতাম তাহলে হয়তো ভালো হতো আমার জন্য, আমার পরিবারের জন্য। আমার মা আজকে আমাকে নিয়ে ভয়, পশ্চিমবঙ্গে থাকতো আমার মা আমাকে নিয়ে ভয় পাবেন, এরকমটা তো ছিল না, এটা তো কাম্য নয়।
সত্যিই কাম্য নয়।
আর আমার এই মুহূর্তে অভিনয় ছাড়া আর কোনো ব্যাকআপ নেই, কিন্তু এইটুকু আমার আছে বিপ্লব, যে আমার দুটো হাত দুটো পা এখনো চলছে, আমি এখনো চোখে দেখতে পাই, আমার মস্তিষ্কটা এখনো কাজ করছে, আমি এখনো কথা বলতে পারছি। তাহলে এই জিনিসগুলো সবকটা যখন অক্ষত রয়েছে, তখন আমি অন্য কিছু করে উপার্জন করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তাহলে আমি অন্য কিছুর কথা ভাববো। কাল বাদ পরশু যদি আমায় অন্য কিছু করতে হয়, তাহলে আজকে তোর ইন্টারভিউতে আমি বলে রাখলাম, তার কারণ কিন্তু হবে আমি অভয়ার বিচার চেয়েছিলাম, এটাই হবে তার কারণ। যদি আমায় অন্য কিছু করতে হয়, যেটা করতে হতেই পারে, আমি রাজি, কিন্তু হাত বেঁধে পা বেঁধে মুখ বেঁধে আমি কাজ করতে পারবো না, সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমার রাতের ঘুম বন্ধ করে অসুস্থ হয়ে পড়ে আমি কাজ করতে পারবো না।